গুড মর্নিং বন্ধুরা, নতুন সকালে নতুন ভিডিওর সাথে আমি পপি চলে এলাম। আজকে সকালে ঘুম থেকে ওঠা থেকেই দেখো বৃষ্টি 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 পড়েই যাচ্ছে। দেখো এত বৃষ্টি হয়েই যাচ্ছে। কালকে রাত্রি থেকে, রাত্রি বলাটা ভুল, আগের দিন দুপুর থেকেই বৃষ্টি শুরু হয়েছে, এখনও দেখো অনবরত বৃষ্টি পড়েই যাচ্ছে। এই দেখো, দেখেছো বৃষ্টি পড়েই যাচ্ছে, আমের মুকুলগুলো ঝরে পড়ে গেছে। আর পাখিগুলো দেখো, পাখিগুলো খুঁটে খুঁটে খাচ্ছে চালের উপর দিয়ে। এই দেখো ছোট্ট ছোট্ট পাখিগুলো ভিজে ভিজে, দেখতে পাচ্ছ তোমরা? এই দেখো ক্যামেরায় ছোট ছোট পাখিগুলো দেখো ভিজে ভিজে ওরা ওদের খাদ্য সংগ্রহ করছে, তাই না মা? আর ঘুম থেকে উঠে একটাও কাজকর্ম না করে এতক্ষণ আমি আর মাম্মাম একটু আদর করছিলাম, করার পরে তখন ভাবলাম চলো তোমাদের দেখাই আজকে সুন্দর সকালটা, বৃষ্টি ভেজা সকাল। মনে হচ্ছে এটা কি কাল, বর্ষাকাল শুরু হয়ে গেছে তাই মনে হচ্ছে। এবার গোটা ঠান্ডাতে না বৃষ্টি হয়নি, সেই জন্য এখন বৃষ্টির দিন শুরু হয়ে গেছে। দেখো কি করে বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। এই দেখো আকাশটা এখনো মেঘলা হয়ে আছে, মনেও তো হচ্ছে না যে আজকে রোদ্রু উঠবে, মনে হচ্ছে আজকে সারাদিন এরকমই বৃষ্টি চলবেই, তাই মনে হচ্ছে। তো চলো, বৃষ্টি দেখলে তো আর হবে না আমার, আমাকে এখন কাজকর্মগুলো কমপ্লিট করতে হবে। তো চলো আমার কাজগুলোকে আমি এখন করি।
হ্যালো বন্ধুরা, happy Holi. তো আজ হচ্ছে দোল পূর্ণিমা, আর আজকে তো হোলির দিন। তো দেখো আমি দোকানে আছি, তো দোকানের সামনে ভাস্তা হোলি রঙের দোকান দিয়েছে। তো ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করি রং বেরঙের রং, কত রকমের আবির, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে দেখতে। তো তোমাদের সবার জীবনটা এরকম রঙিন হয়ে উঠুক। আজকে তো হোলি, তোমরা সবাই মজা করো, আনন্দ করো, বেশি বেশি রং খেলো। আর রঙগুলো দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। আর মাস্কগুলো দেখো, আর এই যে ভাস্তা এই যে দোকান দোকান দিয়েছে আমাদের দোকানের সামনেই। আর এই যে দেখো কত রকমের রং, আবার দেখছো এটা হচ্ছে পাশে আর একটা রঙের দোকান বসেছে। তো আমি সব দোকানগুলোতে একটু ভিডিও করলাম, যেহেতু রং খেলা তো রঙের ভিডিও না করলে কি হয় তাই বলো বন্ধুরা। সেই জন্য রং বেরঙের আবির নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর এই যে দোকানদার দাদাও হাসছে আমার ভিডিও করা দেখে। তো দেখো, আর আমার কিন্তু অলরেডি রং কেনা হয়ে গেছে, মামামের পিচকারি কেনাও কিন্তু অলরেডি হয়ে গেছে জানো তো।
তো চলো এখন বাড়িতেই যাওয়া যাক। রঙগুলো তো তোমাদের সাথে শেয়ার করলামই, আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে পিচকারি দেখো, কত রকমের পিচকারি আছে এখানে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং বলো, happy Holi.
happy Holi বন্ধুরা,
সবাই খুব মজা করো বলো।
happy Holi, তোমরা সব খুব মাছ মজা করো।
আর দেখো মাম্মামের সকাল সকাল ঘুম থেকে উঠে হ্যাপি হোলির ড্রেস পরা পরা হয়ে গেছে, আর এখন মাম্মাম চলে যাচ্ছে হোলি খেলতে। গালটা ঘোরাও একটু। এ দেখো হোলি খেলা হয়েও গেছে একটু, তো এখন ড্রেস চেঞ্জ করতে এসেছে। তো এই ড্রেসটা আর একদিন এনেছিলাম, এটাই পরিয়ে দিলাম। তো এখন মাম্মাম বেরিয়ে যাচ্ছে হোলি খেলতে। তো যাও, টাটা।
টাটা।
চোখে টোখে যেন লাগে না, ভালো করে হোলি খেলবা, চোখ বন্ধ করে হোলি খেলবা।
আর চোখে লেগে গেছে,
বন্ধুরা দেখো মাম্মাম একদম ভূত সেজে চলে এসেছে, happy Holi হয়ে গেছে মাম্মামের। মাম্মামকে তোমরা কেউ চিনতে পারছো? দেখো তো কত হোলি খেলা হয়ে গেছে মাম্মামের। যাও আর একটু বেশি, আচ্ছা বালতি নাও।
তুমি বালতি নেই।
তো বন্ধুরা দেখো ছাদে এসেছি কাপড় মেলতে। তো ছাদে থেকে নিচের পরিবেশটা তোমাদের একটু দেখাতে চাচ্ছিলাম। তো আজকে হোলির দিন একদম রাস্তাঘাট ফাঁকা, দেখো অত হোলি খেলার ধুম নেই, যেহেতু এখন সকাল সকাল তো ওই জন্য। যত বেলা হয়েছিল তত কিন্তু পুরো হোলি খেলা শুরু হয়ে গিয়েছিল। আর দেখো পরিবেশটা কতটা ভালো লাগছে দেখতে, আর আকাশটা একদম ক্লিন, পরিষ্কার আকাশ।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আমার ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজ হচ্ছে হোলি, তো happy Holi বন্ধুরা। তো এবার হোলির সেরকম একটা ধুম শোনাই যাচ্ছে না, দেখাই যাচ্ছে না। রাস্তাঘাট একদম ফাঁকা, কেউ নেই রাস্তাঘাটে, কেউ হোলি খেলার অত ধুমই নেই। এই যে রাস্তাঘাটে একদম ফাঁকা। রোদ্দুর কিন্তু অত তেজ নেই, কিন্তু আমি না তাকাতেই পারছি না, রোদ্দুর মানে ধাপটা চোখে লাগছে, সেজন্য চোখ বন্ধ হয়ে গেছে। আর মাম্মামকে দেখো, মাম্মামের হোলি খেলা টেলা হয়ে গেছে, মাম্মামের স্নানও হয়ে গেছে। এখন মাম্মাম আর বাইরে বের হতে পারছে না, সবাই আবার হোলি দিয়ে দিবে, সেই জন্য ছাদেই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, তাকাতেই পারছি না, চোখটা বন্ধ হয়ে যাচ্ছে। তো চলো নিচে গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
তো বন্ধুরা দেখো আজকে বাজার থেকে মাছ এনেছি, আর মাছের ডিম আছে। তো মাছগুলোকে ধোয়াও হয়ে গেছে দেখো, আর মাছের ডিমগুলোকেও ধুয়ে নিয়েছি। তো মাছের ঝোল করব, আর কি রান্না করছি না করছি তোমাদের তো সবই শেয়ার করব। তো চলো তোমরা দেখতে থাকো, আর আমি মাছগুলোকে ফটাফট ভেজে নিই। এখানে ভাত উপর দেওয়া হয়ে গেছে, কড়াইয়ে দেখো আমার তেলও দেওয়া হয়ে গেছে মাছ ভাজার জন্য। তো চলো তেলটাকে একটু ভালো করে গরম করে নিই। তেলটা যদি ভালো করে গরম না করি তাহলে তো মাছ আটকে যাবে, সেই জন্য গরম করতে নিয়েছি। আর এখানে দেখো লাল শাক নিয়ে এসেছি আজকে। তো চলো শাকটাকে আগে বেছে নিই, আর করলা এনেছি। তো চলো রান্নাবাড়ি করে নিয়ে পরে আবার আসছি তোমাদের সামনে, তো দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা সন্ধ্যাবেলা তোমার একটু চানাচুর মুড়ি মেখে নিয়েছি, আর এই ডানাতে না এই নখটা কেটে গেছে, সেই জন্য কাজ করতে খুবই কষ্ট হয়ে যাচ্ছে। চানাচুর মুড়ি মাখাতেও ভয় লাগছে যে হাতে ব্যথা লাগবে নাকি। তো চলো বন্ধুরা, মামাম দেখো বিছানাতে শুয়ে আছে। মাম্মাম মাম্মামের শরীরটা ভালো না, মাম্মামের হঠাৎ জ্বর চলে এসেছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করছি না, এখানে এন্ড করে দিচ্ছি। আমার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো tata, bye bye, good night.